সালাম, বরকত, আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিম আল তাহির ও প্রতিটি বিপ্লবী যোদ্ধার নাম।
হ্যাঁ, বিপ্লব। আজ বিপ্লবের কথা বলতেই হবে। আজ রক্তবর্ণ ক্ষণের কথা বলতেই হবে। আজ অগ্নিগর্ভ সময়ের কথা বলতেই হবে। আজ বলতেই হবে অকস্মাৎ পাশ ফেরা ইতিহাসের কথা।
এই পাশ ফেরা ইতিহাস থেকেই আমাদের রচনা করতে হবে নতুন ইতিহাস। শহীদেরাই আমাদের সবচেয়ে বড় সম্পদ, তারাই আমাদেরকে এনে দিয়েছে এই সুবর্ণ সুযোগ।
আমাদের শহীদেরা সবচেয়ে বড় সম্পদ, রেখে গেছে সাহসের দ্বিধাহীন সোজা রাজপথ। আজ বলতেই হবে সেই সব অঙ্গহীন দৃষ্টিহীন বিপ্লবীদের কথা, যারা জীবন বাজি রেখে খুঁজেছিল জীবনের দাম, অন্যায়ের বিরুদ্ধে জেলেছিল বুকের বারুদ, প্রতিবাদের প্রমত্ত জোয়ার তুলেছিল সহসা, তুলেছিল স্বৈরনীর বুকে হুতাশনের প্রলয়। তোমাদের ভুলিনি, ভুলবো না কোনদিন, তোমাদের ভুলিনি, ভুলবো না কোনদিন।
সেই স্বপ্নের কথা আজ বলতেই হবে,
যারা চেয়েছিল মুক্ত প্রাণ, স্বাধীনতার ঘ্রাণ,
যারা চেয়েছিল অর্থপূর্ণ নাগরিক অধিকার,
যারা চেয়েছিল সুস্থতার সুখ,
বিশ্বাসের প্রশ্নে
যারা ছিল আপোষহীন।
কিন্তু দুঃখজনক হলেও সত্য, আপোষহীন সংগ্রামের মধ্য দিয়ে অর্জিত সেই বিজয়কে ব্যর্থ করে দিতে একটি গোষ্ঠী আজ তৎপর। রক্তে কেনা বিজয় যেন তাদের কাছে নিজেদের ভাগ্য গড়ার লোভনীয় সুযোগ।
আমাদের দামাল ছেলেরা রক্ত ঘাম জীবনের বিনিময়ে আনে ভোর, কুসুম কুসুম প্রশান্ত ভোর, হিম শীতল আদি খানদান ভোর। চতুর জুয়ারিরা সেই ভোরগুলো শেষ করে জুয়ার আসরে। কপট রাজনীতিবিদরা সেগুলো বিক্রি করে ডলার, রিয়াল, দিনার বা সামান্য কিছুর বিনিময়ে। ভোরগুলো ছিঁড়ে ছিঁড়ে নর্দমায় ফেলে দেয় চাঁদাবাজ মাস্তান।
প্রচুর কমপ্লেন আসছে আমার কাছেই, সকাল বিকাল কমপ্লেন আসছে। বিএনপির নেতাকর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না, চাঁদাবাজির সঙ্গে যুক্ত, জমি দখলের সঙ্গে যুক্ত, টেন্ডারবাজির সঙ্গে যুক্ত।
কি চোখ খুলে তাকাতেই দেখি রক্ত, ঘাম আর জীবনের বিনিময়ে আনা ভোরগুলো ছিনতাই হয়ে যাচ্ছে কেমন। দেশটাকে গুছিয়ে নিতে নিতেই শুরু হয়ে গিয়েছে নির্বাচনের তোড়জোড়।
আরে বিএনপি তো একাই বাংলাদেশে বর্তমানে 90 ভাগ ভোটের মালিক।
কিন্তু আমরা যারা জাতীয়তাবাদী দল করি, আজকে যদি অতি দ্রুত জাতীয় নির্বাচন সম্পন্ন না হয়, আমাদের বিএনপি কোন পর্যায়ে গিয়ে দাঁড়াবে? আমরা শঙ্কায় আছি।
নির্বাচন হবে, নির্বাচন জাতির দীর্ঘদিনের আকাঙ্ক্ষা। কিন্তু প্রত্যাশা হলো সেই নির্বাচন যেন যাচ্ছে তাই ভাবে কোনো একটি গোষ্ঠীর ক্ষমতায় যাওয়ার পথ রচনার উদ্দেশ্যে না হয়।
ভোটার চাচা, ভোটার চাচি, ভোটার বন্ধুগণ, এক নিমিষে আইসা গেল সংসদ নির্বাচন। ওই বেজেছে বাংলাদেশে নির্বাচনের ভোটের ঢোল, সারা দেশে শোর উঠেছে, সবার মুখে একই বোল। দলে দলে ভিড়ছে সবাই, গড়ছে তুলে ঐক্য জোট, যেমন করেই হোক না তবে জিততে হবে এবার ভোট। নির্বাচনে জেতার জন্য যা করা তাই করতে চাই, দিতে হলে দেব মোদের বুদ্ধি বিবেক সব ভাষায়। কিসের আবার নৈতিকতা, লঙ্কা জয়ই আসল ভাই। জয় হলে পর খাবো মিলে জনগণের মুন্ডটাই, জয় হলে পর খাবো মিলে জনগণের মুন্ডটাই।
নির্বাচনে নিজের বিজয় নিশ্চিত করার জন্য আমাদের দেশের অধিকাংশ রাজনীতিবিদদের পেরেশানি বড়ই দৃষ্টিকটু। নীতি আদর্শ বাদ দিয়ে দল বদলাতে কোনো কুণ্ঠা নাই তাদের।
আজকে আমি এই দলেতে, কালকে আমি কোন দলে, যেথায় গেলে টিকিট মেলে সেথায় আমার মন চলে। ন্যায় নীতি আদর্শ এসব মশাই এখন দূর অতীত, আখের গোছানোটাই আসল কথা হলো এক অতীত। দাঁড়ে দাঁড়ে মরছি ঘুরে, ভোটটা আমার চাই চাই, সুখে আছি সঙ্গে আমি, দুঃখের দিনে কিন্তু নাই। চরিত্র মোর কাচ্চি ঘানি, 100% সৎ খাঁটি, বিরোধীদের নেই কাজ তাই যাচ্ছে মেরে এই চাটি।
ভোটের প্রচার কাজেও ধরা পড়ে তাদের সততা, সেটা তাদের কথা, আচরণে, পোশাকে সবখানে দৃশ্যমান।
ভোট এসেছে শহর গ্রামে, ভোট এসেছে মহল্লায়, ভোটবাজিরা বেশ মেতেছে টুপি মাথায় হইহুল্লা। টুপির কদর বেশ বেড়েছে, বাচ্চা সবার ঠক মাথায়, বাঘ মহিষে কোলাকুলি ভণ্ড সাধু এক ছাতায়, বাঘ মহিষে কোলা।